কত বললেন?
এটা হচ্ছে আপনার সাতানব্বই হাজার পাঁচশো। না আটানব্বই হাজার না সাতানব্বই হাজার, সাতানব্বই হাজার না
সপ্তানব্বই, সপ্তানব্বই হাজার পাঁচশো। এই যে বকনা জোড়া সপ্তানব্বই হাজার পাঁচশো, সাতানব্বই হাজার পাঁচশো বকনা। এখানে দুটি রয়েছে বড় বড় ষাঁড়, একটি বিক্রি হয়েছে। কত বিক্রি হলো ওটা?
ওটা বিক্রি হয়েছে একচল্লিশ,
একশো একচল্লিশ, এক লক্ষ একচল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে যে এটি।
একশো একচল্লিশ।
বিশাল সাইজের একটি আরিয়া মহিষ এক লক্ষ একচল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে।
তিনটা হলো আপনার দুশো চল্লিশ নেগাই সহকারে।
তিনটা দুশো চল্লিশ। এই যে এই তিনটা, এই যে তিনটা দুশো চল্লিশ, এই তিনটা দুশো চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় তিনটা। সবগুলো আরিয়া মহিষ। তিন মহিষের দাম দুই লক্ষ চল্লিশ হাজার। এই যে এই জোড়া বিক্রি হয়েছে। কত দিয়ে নিলেন এই জোড়া? এক লাখ এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার। এই যে আরিয়া মহিষ এক লক্ষ সত্তর হাজার। কত দিয়ে নিলেন এই জোড়া?
একশো আছে না, একশো
দুই লক্ষ দশ হাজার। ষাঁড় মহিষ আরিয়া,
আড়িয়া ষাট ষাট।
দাঁতে নাই তো না? ও দাঁত। আরে ছোট মহিষটা কত ভাইজান? এই যে
ওই তো ওইটা কাগজ দাও,
এটা নেওয়া হলো পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার দিয়ে নিলেন না? পাঁচপান্ন হাজার।
রসিদ
লালন পালনের জন্য সম্ভবত লালন পালন করবেন।
লালন পালনের জন্য। জি, পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার।
একশো আশি পয়সা।
একশো আশি পড়লো,
হ্যাঁ নব্বই করা মনে হয়, নব্বই করা
একশো আশি। বকনা না গাভী হবে ভবিষ্যতে, ভবিষ্যতের গাভী।
হ্যাঁ, ভবিষ্যতে গাভি।
সুন্দর দুটো বকনা, একশো আশি।
পারমেট। হ্যাঁ অনেকদিন অনেক হয় না, নব্বই করি একশো আশি
নয় দুগুণ আঠারো। এই জোড়া
তিনটা
বেশ বড় বড় সাইজের দুইশো পঁয়ষট্টি,
দুটা নিচে চল্লিশ আশি
দুইশো পঁয়ষট্টি।
আশি আর
বিগ সাইজ, একেবারে বিগ সাইজ।
হয়েছে।
এইটা দেখা যাক কত, বলদ মহিষ। কত আঙ্কেল এটা?
সাড়ে বাষট্টি দুইটা,
হ্যাঁ, একটা বাষট্টি,
বাষট্টি বাষট্টি দুই, হ্যাঁ একটা বাষট্টি করে,
বাষট্টি, আর এটাও বাষট্টি।
একাশি করে, একাশি।
আর ছোট দুটো আছে। এই ছোট দুটো কত ভাই?
পাঁচপান্ন।
এই দুটো এক লাখ এগারো,
এগারো এক লাখ এগারো হ্যাঁ
এক লাখ বারো, এক লাখ বারো।
কাগজ দুখান নিছেন?
এটা কত দিয়ে নিলেন?
এটা নিতে পঁচাশি হাজার, সরি আটান্ন হাজার।
আটান্ন হাজার। এই যে আটান্ন হাজার টাকার মহিষ। এই জোড়া বিক্রি হয়েছে বকনা মহিষ, সুন্দর সাইজ। ভাইজান কত বিক্রি হয়েছে?
আশি একশো ষাট।
আশি হাজার করে একটা না? পার পিস আশি হাজার, আশি আশি এক লাখ ষাট। আর আঙ্কেল ওই জোড়া, ছোটো জোড়া
এই জোড়া নিচে আপনার
এক লক্ষ সতেরো হাজার,
হ্যাঁ
এক লক্ষ সতেরো হাজার।
এই লেখা যায় মো ভাজি।
এগুলোও আরিয়া মহিষ, আরিয়া। এগুলো কি লালন পালন করবে নাকি পালার জন্য নিলেন? যে লালন পালন করার জন্য নিলেন এক লাখ সতেরো হাজার টাকা, ছোটো জোড়া। এই যে এক লাখ সতেরো, মোটামুটি একটু বড় সাইজেরই বলতে হবে যে ষাঁড় মহিষ। লালন পালনের জন্য নিলেন ভাইজান?
হ্যাঁ, লাল এক লক্ষ আশি হাজার।
কত দিয়ে নিলেন? এক লক্ষ আশি হাজার জোড়া। এই একটা আর এই সামনে এইটা একটা না, বেশ বড়ই ষাঁড় মহিষ, কাহারোল হাট থেকে নিয়েছেন। এই যে একটা আর একটা এক লক্ষ আশি হাজার।
আরে ফিরে যে দাদা ফিরে যে আর একটা মই দেখছে, ওইটা পিন নেবে বলি দাদা তো ওইটা নিবে গেছে।
এই জোড়া এক লক্ষ আশি হাজার।
এখন ছোট একটা বাসন নিবে তো দেওয়াটা গেল, আমরা একটা খাড়া আছি গরু মই ধরি আম
তোমাকে নামিস না এক জোগা ও তোলা যাবা না, ওই যে আচ্ছা তোমার কথা না দেবি লেখাবি তো।
আর একবার একটু বলবেন কত দাম?
এক লাখ পাঁচপান্ন।
লালন পালনের জন্য নিলেন না?
হ্যাঁ, পীরগঞ্জ, ঠাকুরগা পীরগঞ্জ।
কোথায় নিয়ে যাবেন? পীরগঞ্জে। যে ষাঁড় মহিষ না, ষাঁড় বাচ্চা, এক লক্ষ পাঁচপান্ন হাজার,
হুম, লেখ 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 লেখ। বাইলা কত দিলে? বাইলা কত কি?
দুটাই ষাঁড় বাচ্চা।
এই লেখালা।
ষাট হাজার বেচছুন রে কাছে।
এক লাখ পাঁচপান্ন। এই জোড়া আপনি নিলেন, কত দিয়ে নিলেন?
জি, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার। কি বকনা না?
সত্তর না, পাড়া বাচ্চা, বেড়া বাচ্চা আর কি, আরিয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, মানে আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, লালন পালন করার জন্য নিলেন?
হ্যাঁ জি জি, লালন পালন করার জন্য গাইবান্ধা
গাইবান্ধা নিয়ে যাবেন। তা আপনাদের ওদিকে কি মহিষ আরও আছে না?
আছে।
আপনারা কি আরও আগে থেকে মহিষ পালেন?
না না না, আমি প্রথম নিলাম।
এই প্রথম নিলেন?
হ্যাঁ
তা গাইবান্ধা থেকে এই যে ভাইজান আসছেন, মহিষ নিলেন এক লক্ষ সত্তর হাজার টাকায় নিয়ে যাবেন এগুলো লালন পালনের জন্য।
জি,
ষাঁড় বাচ্চা, এই যে খুব বেশি বড় না, আবার একেবারে ছোটও না, এক লক্ষ সত্তর হাজার। এটি একটি বকনা, ছোট্ট সুন্দর একটা বকনা। লালন পালন করবেন?
হ্যাঁ বাবু, গরিব মানুষ।
লেখা টাকা দিয়ে তেতাল্লিশ হাজার পড়লো, তেতাল্লিশ হাজার, সুন্দর।
ঠিক করিম, সমান করিম, সমান করিম,
হ্যাঁ, সমান করবেন?
এতে সমান করি।
হ্যাঁ হ্যাঁ করেন। তেতাল্লিশ হাজার টাকার বকনা মহিষের হাট কাহারোল থেকে নিয়েছেন, এই যে লালন পালন করবেন। হ্যাঁ ঠিক আছে।
এই নাম ওই পুষিম বাবু, পুষিম না
হ্যাঁ হ্যাঁ, পোষার জন্য একদম খুবই উপযুক্ত, সুন্দর, ছোট দামও ভালো পাইছেন। কিছুদিন লালন পালন করলে তো বড় হয়ে যাবে। আপনার বাড়িতে আরও আছে মহিষ?
এখানে আছে
একটা আছে, ওটা কত বড়?
ওই না আজকার বানিয়ে নিছু চল্লিশ হাজার,
ও, ওটাও চলে, ছোট,
ওইটা পঞ্চাশ হাজার কত
পঞ্চাশ হাজার হয়ে গেছে দাম।
কয়েছে নাম দিমনি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মহিষ লালন পালন করে লাভ আছে, তাড়াতাড়ি বাড়ে। কাহারোল হাট, শনিবার আঠারোই অক্টোবর। একেবারে ভিন্ন রকম একটি চিত্র যে মহিষ শূন্য কাহারোল। এখন দুটা ছয় বাজে, মহিষ কিন্তু নেই। পাশেই একটা কালীর মেলা চলছে কোথাও আশেপাশে, দিনাজপুর জেলাতেই সেটি। সেই মেলার কারণে আসলে আজকের হাটে একেবারেই মহিষ নেই বললেই চলে। এই সময় কিন্তু মহিষ দিয়ে একদম ভর্তি থাকার কথা হাট, কিন্তু মেলার কারণে সম্ভবত একেবারেই হাট শূন্য। ভাইজান, কি মেলার কারণেই তো হাট ফাঁকা নাকি? হ্যাঁ, কালীর মেলা বলে, কালীর মেলা, সেই মেলার কারণে একেবারেই হাট শূন্য প্রায়।
এটি পুনর্ভবা নদী, কাহারোল উপজেলা, কাহারোল উপজেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে পুনর্ভবা নদী। শুষ্ক মৌসুমে মূলত পানি থাকে না, এখন কিছুটা পানি রয়েছে। পুনর্ভবা কাহারোল শহর ডান পাশে, এই যে এদিকে মূলত এই ফাঁকা জায়গাটা যেটা দেখছি আমরা, এখানে মহিষের হাট লাগে। একেবারেই আজকে ব্যতিক্রম যে আজকে মহিষের হাট এখন দুটো পঁয়ত্রিশ বাজে, প্রায় নেই বললেই চলে। পাশে কোথাও একটা মেলা হচ্ছে, মেলা চলছে, সেই মেলার কারণে সব মহিষ মূলত সেই মেলায় চলে গেছে। পুনর্ভবার পানি মোটামুটি সবুজ, পানিতে প্রচুর পরিমাণে খাবার আছে, মাছের জন্য প্রচুর পরিমাণে খাবার রয়েছে, এই জন্য পানির রং মূলত একটু সবুজ সবুজ। চাপাই থেকে আসা মহিষ এগুলি বিক্রি হয়নি, ফেরত।